হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো সোমা লাইফস্টাইল ব্লগে আবারও একটা নতুন ভিডিওর সঙ্গে চলে এসেছি। আর এখন আজকে ছিল রথের দিন, আর এখন বাজছিল বিকেল ওই 5টা মতন। আর দেখো আমাদের পাড়ার ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো একটা ছোট্ট রথ নিয়ে ওরা পাড়ার ভেতরে ঘুরছিল। আর তারপর আমি ছাদে গেছিলাম মামির সাথে, মেলা যাব বলে একটু তাড়াতাড়ি কাজ সেরে নিয়েছিলাম। আর তারপরে ছাদে যে কাপড়গুলো ছিল তো সেগুলো আমি নিয়ে চলে এসেছিলাম, আর ওগুলো ভাঁজ করে রেখে দিচ্ছিলাম। আর তারপরে আমরা যাব মেলাতে, কারণ আজকে রথের মেলা। তো সেই কারণে মামি মামারা আমাদের বাড়ি এসেছে। তো দেখো আমরা মেলার জন্য বেরিয়ে পড়েছিলাম আর মেলাতে পৌঁছেও গিয়েছিলাম। আর আমরা যতক্ষণে গেছিলাম তার একটু আগে অনেকটাই ভিড় ছিল, আর আমরা যখন গেছিলাম তখন ভিড়টা অনেকটাই কমে গেছিলো। আর অনেকটা ভিড় ছিল বলে আমরা একটু মামার টোটোতে বসেছিলাম। মেলা এসেই মেলাতে ঢুকে যাইনি, মেলা থেকে একটু দূরে টোটোতে বসেছিলাম, তারপর মেলা এসেছিলাম। আর দেখো সিদ্ধার্থ এসেই ওর গাড়ি, ওর জন্য ওর গাড়িই পছন্দ হচ্ছে না। তো ওর জন্য গাড়ি নেওয়াও হয়েছে। আর ওর শুধু গাড়ির দিকেই চোখ, অন্য কোনো জিনিস নিতেও দিচ্ছে না। আর ওকে বলা হয়েছে যে একটু পর তোমাকে গাড়ি কিনে দেব, তো ওর আর ধীর মানছে না, মানে ওকে এক্ষুনি গাড়িটা ওকে কিনে দিতে হবে। তো সে কারণে একটু জ্বালাতন করছিলো, তো সেরকম কিছু কেনা হয়নি। ভেবেছিলাম কিছু টুকিটাকি কিনবো। আর দেখো একটা ছোট্ট মতন গাড়ি কিনে দেওয়া হয়েছিল, আর গাড়িটা ওকে তখনই চালাতে হবে, ওখানেই চালাতে লেগে গেছে মেলাতেই, এত লোক ওর মাঝেও গাড়ি চালাতে লেগে গেছে। আর তারপর আমরা একটু মেলাটা ঘুরে নিয়েছিলাম। আর সাথে ছিল আমার মামি আর মা, বড় মা, ওরা আলাদা ছিল, বাবুকে নিয়ে গাড়ি কিনতে গেছিলো। আর আমি আর মামি একটু এদিক ওদিক ঘুরে ঘুরে দেখছিলাম। তো আমি মেলাতে যেগুলো কিনেছি তোমাদের আমি ভিডিও লাস্টে সেটা দেখিয়ে দেব। আর এখন আপাতত একটু মেলাটা ঘুরে নিই। তো আমরা মেলা ঘুরে হয়ে গেছিলো, আর আইসক্রিম খেতে খেতে আমরা বসে পড়েছিলাম আমার টোটোতে, আর একটা আইসক্রিমও খেয়ে নিয়েছিলাম। আর ভেবেছিলাম আমাদের দোকান থেকেই কিছু খাবো, কিন্তু সব শেষ হয়ে গেছিলো। তো আমরা ফাইনালি বাড়ি চলে এসেছিলাম। আর বাড়ি এসে তোমাদের বলেছিলাম যে আমি মেলা থেকে কি কি নিয়ে নিলাম সেগুলো তোমাদের দেখাবো। তো চলো তোমাদের সেইগুলো আমি দেখাই। প্রথমেই নিয়ে নিয়েছিলাম আমি এই যে একটা কিউট মতন আর এটা নিয়ে নিয়েছিলাম একটা বাবলস বাবু সিদ্ধার্থর জন্য। আর এই যে গাড়িটা, যেটা ও এক্ষুনি, ও গাড়িটা ছাড়া চলছেই না ওর, মানে গাড়িটাকে এক্ষুনি দিতে হবে। আর একটা কিনেছিলাম রিমোট কন্ট্রোল গাড়ি, তো ওটা তো ছাড়ছিলই না, আর ওটা ব্যাটারি ভরে চালু করতে হবে, তো সে কারণে ওটা ওই ঘরে রয়ে গেছে। আর একটা নিয়েছিলাম চা ছাঁকনি, আর নিয়েছিলাম এই যে এই বক্সগুলো। আর আর কি নিয়েছিলাম, একটা দুটো আমি ক্লিপ নিয়েছিলাম, আর সেরকম কিছু নিইনি। আর নিয়েছিলাম হচ্ছে, হ্যাঁ, একটা নিয়েছিলাম রামের মানে মূর্তি, রাম ঠাকুরের। আর এটা একটু বড় সাইজেরও পাওয়া যাচ্ছিলো, কিন্তু আমি ছোটোটাই নিলাম। একই ডিজাইন ছিল, সব ছিল, কিন্তু ওটা একটু বড় ছিল আর এটা একটু ছোট। কারণ ছোটোটাই নিই, কারণ আমাদের ঠাকুর রাখার জায়গাটা ঠাকুরে ঠাকুরে ভর্তি হয়ে গেছে। কারণ ছোটোটাই বেশি মানাবে বা বেশি ভালো লাগবে বা জায়গার জন্যও ঠিক হবে, তো সেই কারণে আমি ছোটোটাই নিয়েছিলাম। আর তারপরে আমি নিয়েছিলাম যেটা খুবই প্রয়োজন আর সব সময়ই হারিয়ে যায়, এই ক্লিপ। ক্লিপ শুধু হারিয়ে যায়। আর আর নিয়েছিলাম হচ্ছে চামচ, চামচ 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 নিয়েছিলাম। আর সেরকম কিছু নিইনি, আমি নিজের জন্য কিছুই নিইনি, ওই দুটো ক্লিপ নিয়েছিলাম। আর কি নিয়েছিলাম বলতে, আমার এই যে এই ইয়াররিং দুটো প্রচণ্ডই প্রচণ্ডই পছন্দ হয়েছিল। ব্ল্যাক জিনিসটাই খুব ভালো লাগে আমার, তো ব্ল্যাকের মধ্যে এই ইয়াররিংটা আমার প্রচণ্ড ভালো লেগেছিলো, তো এটাই নিয়েছিলাম আমি আমার জন্য। আর দুটো ক্লিপ নিয়েছিলাম, আর সেরকম কিছু আমি নিইনি। তো আর কিছু নিইনি, এটুকুই নিয়েছিলাম। আর হ্যাঁ, সিদ্ধার্থের জন্য একটা রেড কালারের রিমোট গাড়ি নিয়েছিলাম, তো ওই গাড়িটা একদমই ভালো না। তো দেখো সিদ্ধার্থ এখানে ব্লগসগুলো নিয়ে খেলা করতে আরম্ভই করে দিয়েছে। আর ঘড়িতে কিন্তু এখন বাজছে রাত্রি 11:30 মতন। তো ওকে আমি খাইয়ে দিয়েছিলাম। তো ভিডিওটা আমি আজকে এই পর্যন্তই রাখছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye, take care.